সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই সমস্ত মানুষগুলোরই জন্য যারা প্রতিদিন ঈশ্বরের জীবন্ত বাণী শুনছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন, কেননা সমস্তই সম্ভব হয়েছে ঈশ্বরের দয়া ও মহাকরুণারই জন্য। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক, আমেন। আসুন আজকের অনুষ্ঠান শুরু করার আগে আমরা একটা প্রার্থনা করে নিই। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার দয়া ও মহাকরুণারই জন্য গড়ে উঠেছে তোমার এই জীবন্ত মণ্ডলী, আর তাই তো আমরা তোমার এই মণ্ডলীর সদস্য হতে পেরেছি, কেননা তুমি আমাদের মনোনীত করেছ। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু, আমি প্রার্থনা করি সেই সমস্ত মানুষেরই জন্য যারা যারা এই মুহূর্তে এই চ্যানেলের মাধ্যমে তোমার বাক্য শুনবে, তুমি তাদের প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দাও, যেন তারা শাস্ত্রের বচনে মনোযোগ দিতে পারে, তোমার এক একটা বাক্যকে যেন বুঝতে পারে ও গ্রাহ্য করে ধৈর্য সহকারে পালন করতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় পাঁচটা রুটি ও দুটো মাছ। আমি আবারও বলছি, আজকের বিষয় পাঁচটা রুটি ও দুটো মাছ। আজকের বিষয়টা একটা প্রভু যিশুর অলৌকিক কার্য। তাই যারা এই ঘটনাটা জানেন না তারা অবশ্যই দেখুন, কেননা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ ও মজার। আর যারা যারা এই ঘটনাটা জানেন তাদের জন্য বলে রাখি, আপনারাও অবশ্যই দেখুন, কেননা এই ঘটনাটার দ্বারা আমরা অনেক কিছুই শিখতে ও জানতে পারবো। জানতে পারবো প্রভুর ইচ্ছা, জানতে পারবো আমাদের করণীয়। তাই আসুন দেরি না করে আমরা প্রবেশ করি ঈশ্বরের বাক্যের নিগূঢ় তত্ত্বে। প্রথমে আমরা ঘটনাটা দেখে নিই।
আমরা দেখি মথি চোদ্দ অধ্যায় তেরো পদ, যিশু তাহা শুনিয়া তথা হইতে নৌকা যোগে বিরলে এক নির্জন স্থানে প্রস্থান করিলেন। আর লোকসমূহ তাহা শুনিয়া নানা নগর হইতে আসিয়া স্থলপথে তাহার পশ্চাৎ গমন করিল। লেখা আছে, প্রভু যিশু বাপ্তাইজ যোহনের মৃত্যু ও তার কবরের খবর শোনার পর সেইখান থেকে নৌকা করে বিরলে এক নির্জন স্থানে, অর্থাৎ এমন এক জায়গায় চলে গেলেন যেখানে তিনি একটু একা থাকতে পারেন। কিন্তু তারপরে কি হলো? আশেপাশের লোকেরা খবর পাওয়া মাত্রই সবাই এসে সেই জায়গাতে ভিড় করে দিল। কারণ কি? কারণ আমরা সবাই জানি যে সেই সময়ে প্রভু যিশুর পিছন পিছন প্রচুর মানুষেরই ভিড় থাকত, কেননা প্রত্যেকেই সুস্থ হওয়ার জন্য প্রভুর দয়ার অপেক্ষায় প্রভুর পিছনে পিছনে চলত। তারপর কি হলো? আমরা দেখি মথি চোদ্দ অধ্যায় চোদ্দ পদ, তখন তিনি বাহির হইয়া বিস্তর লোক দেখিয়া তাহাদের প্রতি করুণাবিষ্ট হইলেন এবং তাহাদের পীড়িত লোকদিগকে সুস্থ করিলেন। আর হলো ঠিক তাই। প্রভু যিশু সেই মানুষের ভিড় দেখে তিনি তাদের প্রতি করুণা করলেন, অর্থাৎ প্রত্যেকটা অসুস্থ মানুষকে তিনি সুস্থ করলেন। এইভাবে চলতে চলতে পুরো দিনটা কেটে গেল আর উপস্থিত হলো সন্ধে। আমি আবারও বলছি, এইভাবে চলতে চলতে পুরো দিনটা কেটে গেল আর উপস্থিত হলো সন্ধে। তারপর আমরা দেখি মথি চোদ্দ অধ্যায় পনেরো পদ, আর সন্ধ্যা হইলে শিষ্যগণ নিকটে আসিয়া তাহাকে কহিলেন, এ স্থান নির্জন, বেলাও গিয়াছে, লোকদিগকে বিদায় করুন, কেননা উহারা গ্রামে গ্রামে গিয়া আপনার নিমিত্ত খাদ্যদ্রব্য ক্রয় করে। লেখা আছে, সন্ধে হওয়ার পরে প্রভু যিশুর শিষ্যেরা প্রভু যিশুকে বলল যে, প্রভু, সন্ধে হয়ে গেছে, এই জায়গাটা একদম ফাঁকা, এখানে কোনো ঘরও নেই, কোনো দোকান বাজারও নেই, তাই এইবারে আপনি মানুষগুলোকে যেতে বলুন, যেন ওরা গ্রামে গ্রামে গিয়ে কিছু খাবার কিনে খেতে পারে। এখান থেকে আমরা কি বুঝতে পারি? সুস্থ হবার জন্য আর সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য প্রচুর মানুষ সেই দিন না খেয়ে দেয়ে সারাটা দিন কাটিয়েছিল, শুধুমাত্র প্রভুর দয়া পাওয়ারই জন্য, তাই না? কিন্তু আজ কি হয়? একটু প্রার্থনাতে যাওয়ার জন্য আমাদের প্রার্থনা করতে হয় যেন আকাশ বাতাস সুস্থ থাকে, তাই না?
অর্থাৎ প্রভুর কাছে যাওয়ার জন্য আমরা কোনো কষ্ট করব না। আমাদের চাই আরাম ও সমস্ত রকমের সুযোগ সুবিধা। যার কান আছে সে শুনুক, সে বুঝুক ঈশ্বরের বাক্য আমাদের কি শিক্ষা দিচ্ছে। তারপরে কি হলো আমরা দেখি মথি চোদ্দ অধ্যায় ষোলো পদ। যিশু তাহাদিগকে কহিলেন, উহাদের যাইবার প্রয়োজন নাই, তোমরাই উহাদিগকে আহার দেও। প্রভু যিশুর মুখ থেকে বলা এমন কথা শুনে প্রত্যেকটা শিষ্যই অবাক হয়ে গেছিল, কেননা প্রভু বলেছিলেন যে মানুষগুলোর যাওয়ার প্রয়োজন নেই, তাই তোমরাই মানুষগুলোর জন্য খাবারের ব্যবস্থা করো। কি অবাক ঘটনা, তাই না? আশেপাশে কোনো ঘর নেই, কোনো বাজার নেই, পকেটে তেমন টাকা পয়সাও নেই, তবে তবে এত বড় মানুষের ভিড়ের জন্য কিভাবে খাবারের ব্যবস্থা করা যায়? দেখুন, কোনো কোনো বিশ্বাসীদের জীবনেও এমন ধরনের দিন আসতে পারে যে সেই মুহূর্তে তাদের কিছুই করার নেই। কিন্তু কিন্তু একটু ভেবে দেখুন, আমার কথা বিশ্বাস না হলেও প্রভুর কথাই বিশ্বাস করুন, কেননা তিনিই বলেছেন যে, আমরা দেখি লূক আঠেরো অধ্যায় সাতাশ পদ, তিনি কহিলেন, যাহা মনুষ্যের অসাধ্য তাহা ঈশ্বরেরই সাধ্য। হালেলুইয়া। আর এটাই সত্যি যে জীবনের নানা পরিস্থিতির দিকে তাকিয়ে আমরা প্রভুর বলা এই কথাটা প্রায় ভুলে যাই আর বিশ্বাস থেকে দুর্বল হয়ে পড়ি, যা সেই মুহূর্তে তার শিষ্যদের সাথেও ঘটেছিল। হ্যাঁ, যা সেই মুহূর্তে তার শিষ্যদের সাথেও ঘটেছিল। তাই তো তারা প্রভুর দেওয়া পরামর্শের পরিবর্তে বলে উঠেছিল। আমরা দেখি মথি চোদ্দ অধ্যায় সতেরো পদ, তাহারা তাহাকে কহিলেন, আমাদের এখানে কেবল পাঁচখানি রুটি ও দুইটি মাছ ছাড়া আর কিছুই নাই। অর্থাৎ একটু খোঁজ করার পর জানা গেল যে সেই প্রচুর মানুষের ভিড়ের মধ্যে একটা মানুষের কাছে মাত্র পাঁচটা রুটি ও দুটো মাছ ভাজা ছাড়া আর কিছুই নেই। এমন ধরনের কথা যখন প্রভুর শিষ্যেরা প্রভু যিশুকে জানালেন, তখন প্রভু তার শিষ্যদের বলে উঠলেন যে সেই পাঁচটা রুটি ও দুটো মাছ ভাজা তোমরা আমার কাছে নিয়ে আসো, যা আমরা মথি চোদ্দ অধ্যায়ের আঠেরো পদে দেখতে পাই।
তাই আমরা দেখি মথি চোদ্দ অধ্যায় আঠেরো পদ, তিনি কহিলেন, সেগুলি এখানে আমার কাছে আনো। আশা করছি এতদূর সমস্তই পরিষ্কার, তাই না? তারপরে কি হলো আমরা দেখি মথি চোদ্দ অধ্যায় উনিশ পদ, পরে তিনি লোকসমূহকে ঘাসের উপরে বসিতে আজ্ঞা করিলেন, আর সেই পাঁচখানি রুটি ও দুইটি মাছ লইয়া স্বর্গের দিকে ঊর্ধ্বদৃষ্টি করিয়া আশীর্বাদ করিলেন এবং রুটি কয়খানি ভাঙিয়া শিষ্যদিগকে দিলেন, শিষ্যেরা লোকদিগকে দিলেন। এখানে আমাদের এক একটা বিষয়ের উপরে মনোযোগ দিতে হবে। লেখা আছে, এই সমস্ত কিছু হওয়ার পর, অর্থাৎ শিষ্যেরা যখন পাঁচটা রুটি ও দুটো মাছ ভাজা প্রভুর কাছে আনলেন, তারপর প্রভু যীশু সেইখানকার মানুষগুলোকে সেই জায়গার ঘাসের উপরে লাইন করে বসে যেতে আজ্ঞা দিলেন, যা আমরা মথি পুস্তকে দেখতে পাই না, কেননা মথি এই লাইন করে বসার বিষয়টা লেখেনি, কিন্তু মার্ক এই বিষয়ে জানিয়েছেন। আমরা দেখি মার্ক ছয় অধ্যায় উনচল্লিশ চল্লিশ পদ, তখন তিনি সকলকে সবুজ ঘাসের উপরে দলে দলে বসাইয়া দিতে আজ্ঞা করিলেন। তাহারা শত শত জন ও পঞ্চাশ পঞ্চাশ জন করিয়া সারি সারি বসিয়া গেল। অর্থাৎ তোমাদের কোথাও যেতে হবে না, তোমরা এখানেই এই মাঠের মধ্যে লাইন করে বসে যাও। প্রভুর মুখ থেকে বলা এমন কথা শুনে সেইখানের সেই মানুষের ভিড় তাই করল। তারপর ঘটল এক অলৌকিক ঘটনা। হ্যাঁ, তারপর ঘটল এক অলৌকিক ঘটনা যা আমাদের চিন্তা কল্পনার বাইরে। তাই তো আমি বারবারই বলে থাকি যে বাইবেল থেকে প্রভু যিশুর অলৌকিক কাজগুলো পড়ার পর শুধুমাত্র চিৎকার করে হালেলুইয়া আর আমেন বললেই চলবে না, কিন্তু আমাদের বুঝতে হবে যে সেই অলৌকিক কাজের দ্বারা প্রভু আমাদের কি শিক্ষা দিয়েছেন ও প্রভুর পথে আমাদের করণীয় কি। তাই তো প্রভুই প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দিন, আমেন। তাহলে ফিরে আসা যাক আজকের অলৌকিকে। মথি চোদ্দ অধ্যায়ের উনিশ পদে আমরা পড়লাম, প্রভু যখন সেই মানুষগুলোকে মাঠের মধ্যে বসতে বললেন আর তারা প্রভুর কথা অনুযায়ী মাঠের মধ্যে বসে গেল, তারপর প্রভু যিশু সেই পাঁচটা রুটি ও দুটো মাছ নিজের হাতে তুলে নিলেন তারপর স্বর্গের দিকে, অর্থাৎ ঊর্ধ্বদৃষ্টি, মানে উপরে আকাশের দিকে তাকালেন, আর সেই খাদ্যকে, অর্থাৎ পাঁচটা রুটি ও দুটো মাছকে আশীর্বাদ করলেন, আর রুটিগুলো ভেঙে তার শিষ্যদের হাতে দিয়ে দিলেন। ঠিক সেইভাবে মাছগুলোর ক্ষেত্রেও তিনি তাই করলেন, যা আমরা দেখতে পাই যোহন পুস্তকে। আমরা দেখি যোহন ছয় অধ্যায় এগারো পদ, তখন যীশু সেই রুটি কয়খানি লইলেন ও ধন্যবাদ করিলেন এবং যাহারা বসিয়াছিল তাহাদিগকে ভাগ করিয়া দিলেন। সেইরূপে মাছ কয়টি হইতেও তাহারা যত ইচ্ছা করিল দিলেন। আশা করি পরিষ্কার। অর্থাৎ প্রভু যীশু সেই পাঁচটা রুটি ও দুটো মাছকে আশীর্বাদ করে তার শিষ্যদের হাতে দিয়ে দিলেন, যেন তারা সেইখানকার মানুষজনকে এই খাবারটা দিতে পারে। আর প্রভুর কথা অনুযায়ী তার শিষ্যেরাও তাই করল। তারা প্রভুর আশীর্বাদ করা সেই পাঁচটা রুটি ও দুটো মাছ নিয়ে সেই প্রচুর মানুষের ভিড়ে চলে গেল তাদের খেতে দেওয়ারই জন্য। আর সেই মুহূর্তে ঘটল এক বিরাট আশ্চর্য ঘটনা। আমি আবারও বলছি, আর সেই মুহূর্তেই ঘটল এক বিরাট আশ্চর্য ঘটনা। কেননা শিষ্যেরা যখন পাঁচটা রুটি আর দুটো মাছ সেইখানকার মানুষজনকে দিতে শুরু করলো, তখন সেই রুটি আর মাছগুলো কমে যাওয়ার বদলে তা বাড়তে শুরু করে দিল। আমি আবারও বলছি, শিষ্যেরা যখন পাঁচটা রুটি আর দুটো মাছ সেইখানকার মানুষজনকে দিতে শুরু করলো, তখন সেই রুটি আর মাছগুলো কমে যাওয়ার বদলে তা বাড়তে শুরু করে দিল। অর্থাৎ শিষ্যেরা যতই মাছ আর রুটি মানুষদেরকে দিচ্ছিল খাবারের জন্য, ততই বাড়তে শুরু করলো সেই পাঁচটা রুটি আর দুটো মাছ। অত বড় ভিড়ের মানুষদেরকে খাওয়াতে খাওয়াতে কিছুতেই শেষ হচ্ছিল না সেই পাঁচটা রুটি আর দুটো মাছ, তার বদলে তা বেড়েই চলেছিল। এইভাবে চলতে চলতে, অর্থাৎ খাওয়ার পরিবেশন করতে করতে এক সময় সেই প্রচুর ভিড়ের প্রত্যেকটা মানুষের পেট ভরে উঠল। আমরা দেখি মথি চোদ্দ অধ্যায় কুড়ি পদ, তাহাতে সকলে আহার করিয়া তৃপ্ত হইল এবং তাহারা অবশিষ্ট গুঁড়াগাড়া পূর্ণ বারো ডালা তুলিয়া লইলেন।
কি লেখা আছে? সেইখানকার প্রত্যেকটা মানুষ সেই খাবার খেয়ে তৃপ্ত হইল, তাই না? অর্থাৎ প্রত্যেকেরই পেট ভরে গেল। হ্যাঁ, প্রত্যেকেরই পেট ভরে গেল। আর শিষ্যেরা সেই রুটির ছোট ছোট টুকরো ও গুঁড়ো গাঁড়া একসঙ্গে এক জায়গায় জড়ো করলো। আর অত লোকের খাওয়ার পরও সেই টুকরোগুলো এক জায়গায় করার পর দেখা গেল তা বারোটা ঝুড়ি ভরে গেল। আচ্ছা, এইবারে আমরা দেখব যে প্রভু যিশুর আশীর্বাদ করা সেই পাঁচটা রুটি ও দুটো মাছ কতজন খেয়েছিল। আমরা দেখি মথি চোদ্দ অধ্যায় একুশ পদ, যাহারা আহার করিয়াছিল তাহারা স্ত্রী ও শিশু ছাড়া অনুমান পাঁচ সহস্র পুরুষ ছিল। আমি আবারও পড়ছি, যাহারা আহার করিয়াছিল তাহারা স্ত্রী ও শিশু ছাড়া অনুমান পাঁচ সহস্র পুরুষ ছিল। কি লেখা আছে? যারা যারা সেই মাঠে বসে খেয়েছিল তাদের মধ্যে স্ত্রী ও শিশু ছাড়াও পাঁচ হাজার পুরুষ ছিল, তাই না? একটু ভাবুন, একটু কল্পনা করুন। তার মানে সেই সময়ে সেই মাঠের মধ্যে বসে কত মানুষই খেয়েছিল, তাও আবার পেট ভরে তৃপ্তি করে, তাই না? আর খাওয়ার কতটা? মাত্র পাঁচটা রুটি ও দুটো মাছ। এখান থেকে আমরা কি শিখতে পারি? হোক না আপনার সম্পত্তি অল্প, হোক না আপনার মাটির বাড়ি, হোক না আপনার ইনকাম কম, কিন্তু আপনি যদি বিশ্বাসী হন তাহলে আপনার চিন্তা নেই। কেননা আপনার অল্প অল্প ছোট ছোট জিনিসের ওপরে রয়েছে প্রভুর আশীর্বাদ। আর প্রভুর আশীর্বাদ যার মধ্যে থাকে তার কি হতে পারে তা আমরা কিন্তু এই অলৌকিক কাজের দ্বারা প্রত্যেকেই জানতে পারলাম, তাই না? যে সেই পাঁচটা রুটি আর দুটো মাছ কিন্তু কিছুতেই শেষ হয়নি বা কমতেও থাকেনি, বরং তার পরিবর্তে তা এতটাই বেড়ে গেছিল যে সেইখানকার অত মানুষ খাওয়ার পরও বারোটা ঝুড়ি ভরে উঠেছিল, তাই না? তাহলে আপনি ঠিক করুন কোনটা চান। হ্যাঁ, তাহলে আপনি ঠিক করুন কোনটা চান, প্রভুর আশীর্বাদযুক্ত অল্প বিষয় নাকি প্রভুর আশীর্বাদ ছাড়া বিরাট সম্পত্তি। আমি আবারও বলছি, প্রভুর আশীর্বাদযুক্ত অল্প বিষয় নাকি প্রভুর আশীর্বাদ ছাড়া বিরাট সম্পত্তি? কেননা প্রভুর আশীর্বাদযুক্ত অল্প সম্পত্তিতে থাকবে প্রভুর দয়া ও অনুগ্রহ, যা কখনোই শেষ হবে না। কিন্তু প্রভুর আশীর্বাদ ছাড়া বিরাট সম্পত্তিতে থাকবে রোগ ব্যাধি সমস্যা, যার ফলে সমস্ত সম্পত্তি নিমিষের মধ্যে উড়ে যাবে। এখন বোঝা যাচ্ছে তো যে কেন প্রত্যেকেই প্রার্থনার উত্তর পায় না, কেন প্রভু প্রত্যেকেরই রোগ ব্যাধি ও সমস্যা দূর করেন না। আমরা দেখি হিতোপদেশ পনেরো অধ্যায় ষোলো পদ, সদাপ্রভুর ভয়ের সহিত অল্পও ভালো, তবু উদ্বেগের সহিত প্রচুর ধন ভালো নয়। আমরা দেখি হিতোপদেশ পনেরো অধ্যায় ছয় পদ, ধার্মিকের গৃহে মহাধন থাকে, কিন্তু দুষ্টের আয় উদ্বেগ থাকে। আমরা দেখি হিতোপদেশ তেরো অধ্যায় সাত পদ, কেহ আপনাকে ধনবান দেখায়, কিন্তু তাহার কিছুই নাই, কেহ বা আপনাকে দরিদ্র দেখায়, কিন্তু তাহার মহাধন আছে। আমরা দেখি হিতোপদেশ দশ অধ্যায় দুই পদ, দুষ্টতার ধন কিছুই উপকারী নয়, কিন্তু ধার্মিকতা মৃত্যু হইতে উদ্ধার করে। তাই তো আমি বলেছিলাম যে প্রভুর আশীর্বাদে অল্প ভালো, কিন্তু মন্দের পথে প্রচুর ধন সম্পত্তি ভালো নয়, কেননা সেই ধন সম্পদে প্রভুর আশীর্বাদ থাকবে না। তাই তো রোগ ব্যাধি ও নানা সমস্যার জন্য সেই ধন সম্পদ নষ্ট হতে থাকবে। হ্যাঁ, সেই ধন সম্পদ নষ্ট হতে থাকবে, যেমন লেখা আছে। আমরা দেখি হিতোপদেশ তেইশ অধ্যায় চার পাঁচ পদ, ধন সঞ্চয় করিতে অত্যন্ত যত্ন করিও না, তোমার নিজ বুদ্ধি হইতে ক্ষান্ত হও। তুমি কি ধনের দিকে চাহিতেছ? তাহা আর নাই, কারণ ঈগল যেমন আকাশে উড়িয়া যায়, তেমনি ধন আপনার জন্য নিশ্চয়ই পক্ষ প্রস্তুত করে। কি ভয়ঙ্কর বিষয়, তাই না? আশা করছি ঈশ্বরের বাক্য আমাদের চোখ খুলে দিচ্ছে। এইবারে ফিরে আসা যাক সেই অলৌকিক ঘটনাতে। প্রভুর আশীর্বাদে যখন পাঁচটা রুটি ও দুটো মাছ সেই পাঁচ হাজার লোক খেয়েও শেষ করতে পারেনি, বরং টুকরোগুলো তুলে এক জায়গায় জড়ো করার পর তা বারোটা ঝুড়ি পূর্ণ হয়েছিল। তারপর কি হয়েছিল? সেই বারো ঝুড়ি টুকরোর বিষয়ে প্রভু কি বলেছিলেন আমরা দেখি যোহন ছয় অধ্যায় বারো পদ। আর তাহারা তৃপ্ত হইলে তিনি আপন শিষ্যদিগকে কহিলেন, অবশিষ্ট গুড়াগাড়া সকল সংগ্রহ করো, যেন কিছুই নষ্ট না হয়।
কি লেখা আছে, প্রভু কি বলছেন? আমরা প্রভুর কথাটাকে গ্রাহ্য করি। প্রভু বলেছেন যেন কিছুই না নষ্ট হয়, তাই না? অর্থাৎ আমাদের বুঝতে হবে যে আমরা যদি বিশ্বাসী হয়ে থাকি, আমরা যদি প্রভুর পথে চলার লোক হয়ে থাকি, তাহলে অল্প হলেও আমাদের সমস্ত বিষয়ের মধ্যেই আছে প্রভুর আশীর্বাদ। তাই যেন আমরা কিছুই নষ্ট না করি। যেমন আমি দেখেছি আর আপনারাও জানেন যে এমন অনেক মানুষ আছে যারা প্রতিদিন প্রচুর খাবার নষ্ট করে, প্রচুর জিনিসপত্র নষ্ট করে, কিন্তু পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা এক মুঠো খাওয়ার, একটা জামা কাপড়ের জন্য কষ্ট করে থাকে। আর আমরা দুই হাত ভরে এই সমস্ত জিনিসগুলো নষ্ট করে ফেলি, তাই না? তাই প্রভুর কথা অনুযায়ী, আমি আবারও বলছি, তাই প্রভুর কথা অনুযায়ী আমরা যেন কিছুই নষ্ট না করি, তার বদলে যেন আমরা গরিব দুঃখীদের সাহায্য করি। এইবারে আসা যাক এই অলৌকিক কার্যের শেষ পর্যায়ে। আমরা আবারও দেখি মথি চোদ্দ অধ্যায় কুড়ি পদ। তাহাতে সকলে আহার করিয়া তৃপ্ত হইল এবং তাহারা অবশিষ্ট গুঁড়াগাড়া পূর্ণ বারো ডালা তুলিয়া লইলেন। আমি এই বাক্যটা আবার দেখালাম, তার কারণ কি? হ্যাঁ, আমি এই বাক্যটা আবার দেখালাম, তার কারণ কি একটু বোঝার চেষ্টা করুন। লেখা আছে, তাহারা অবশিষ্ট গুঁড়াগাড়া পূর্ণ বারো ডালা তুলিয়া লইলেন, তাই না? অর্থাৎ পাঁচটা রুটি আর দুটো মাছ পাঁচ হাজার জন মানুষ খাবার পরও শেষ হয়নি, কিন্তু গুঁড়ো আর টুকরোগুলো একত্র করার পর তা বারোটা ঝুড়ি পূর্ণ হয়ে বেঁচে গেল, তাই না? এখন প্রশ্ন, বারোটা ঝুড়ি কেন বাঁচল? দশটা ঝুড়ি কেন হলো না? চোদ্দোটা ঝুড়ি কেন হলো না? বারোটা ঝুড়িই কেন বাঁচল? আমি আবারও বলছি, বারোটা ঝুড়িই কেন বাঁচল? শুনুন, বুঝুন আর দেখুন প্রভুর দয়া ও মহিমা। বিষয়টা ভালো করে বোঝার জন্য প্রথমে আমাদের একটা বাক্য দেখতে হবে। আমরা দেখি মথি ছয় অধ্যায় একত্রিশ থেকে তেত্রিশ পদ। অতএব ইহা বলিয়া ভাবিত হইও না যে কি ভোজন করিব বা কি পান করিব বা কি পরিব, কেননা পরজাতি এরাই এই সকল বিষয় চেষ্টা করিয়া থাকে। তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে এই সকল দ্রব্যে তোমাদের প্রয়োজন আছে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্যও তোমাদিগকে দেওয়া হইবে। হালেলুইয়া।
এই বাক্যটার দ্বারা প্রভু কি শিখিয়েছেন? অর্থাৎ কি খাবো কি পরবো নিয়ে তাদের চিন্তা করতে হবে না, যারা প্রভুর পথে থেকে ঈশ্বরের রাজ্যের কাজ করছে, কেননা তাদের জন্য স্বর্গীয় পিতা চিন্তা করবেন ও বাঁচার জন্য যা যা প্রয়োজন তিনিই তা জুগিয়ে দেবেন, তাই না? এইবারে একটু বোঝার চেষ্টা করুন, সেই স্থানে পাঁচ হাজার পুরুষ ছিল, আর পাঁচ হাজার পুরুষ বাদে স্ত্রী ও শিশুরাও ছিল, তাই না? যাদের প্রভু পাঁচটা রুটি আর দুটো মাছ দিয়ে অলৌকিকভাবে পেট ভরে তৃপ্তি করে খাওয়ালেন। অর্থাৎ সেই মাঠে থাকা প্রচুর ভিড়ের প্রত্যেকটা মানুষই পেট ভরে খাদ্য পেল, অর্থাৎ এক এক থালা তারা তৃপ্তি করে খেয়েছিল। কিন্তু প্রভু যিশুর শিষ্যেরা পেলেন এক এক ঝুড়ি। আমি আবারও বলছি, কিন্তু প্রভু যিশুর শিষ্যেরা পেলেন এক এক ঝুড়ি। কেননা মনে পড়ে সমস্ত কিছু হওয়ার পর বারো ডালা অর্থাৎ বারোটা ঝুড়ি বেঁচে গেছিল। এখন প্রশ্ন করি, প্রভু যিশুর কয়টা শিষ্য ছিল? সবাই জানে বারোটা শিষ্য, তাই না? তাহলে বোঝা যাচ্ছে তো যে কেন বারো ডালা অর্থাৎ বারো ঝুড়ি খাদ্য বেঁচে গেছিল। প্রভু এই অলৌকিক কাজের দ্বারা সেই সময় পাঁচটা রুটি আর দুটো মাছ দিয়ে পাঁচ হাজার লোককে খাইয়েছিলেন, যার দ্বারা তিনি মানব জাতিকে বুঝিয়েছিলেন যে ঈশ্বরের কাছে কিছুই অসাধ্য নয়। ঈশ্বর মানব জাতির জন্য চিন্তা করেন। আর সমস্ত কিছু হওয়ার পর বারো ডালা অর্থাৎ বারো ঝুড়ি বেঁচে যাওয়ার অলৌকিকের মাধ্যমে তিনি শিক্ষা দিয়েছিলেন যে যারা যারা ঈশ্বরের রাজ্যের কাজ করবে তাদের সমস্ত প্রয়োজনীয় বিষয়বস্তু ঈশ্বরের আশীর্বাদে জুগিয়ে যাবে। আর শুধু যে জুগিয়ে যাবে এমন নয়, উপচে যাবে। হ্যাঁ, আমি আবারও বলছি যে উপচে যাবে, কেননা সেই দিন বারোটা শিষ্যের ভাগে বারো ঝুড়ি খাদ্য হয়েছিল। আমি আবারও বলছি, কেননা সেই দিন বারোটা শিষ্যের ভাগে বারো ঝুড়ি খাদ্য হয়েছিল। ভেবে দেখুন, এক একজন এক এক ঝুড়ি, তাই না? এক একজন এক এক ঝুড়ি খাদ্য পেয়েছিল, যা তাদের অতিরিক্তের চেয়েও অতিরিক্ত। কেননা সেই বারো জন ছিল প্রভুর শিষ্য। তাই ঠিক সেইভাবেই আজও যারা যারা ঈশ্বরের রাজ্যের কাজ করছে ঈশ্বরের ইচ্ছানুযায়ী, তাদের প্রত্যেকেরই জেনে রাখা উচিত যে তাদের কোনো চিন্তা নেই, কেননা তাদের জন্য স্বয়ং ঈশ্বরই চিন্তা করছেন, যেমন লেখা আছে। আমরা দেখি প্রথম পিতর পাঁচ অধ্যায় সাত পদ, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। হালেলুইয়া। কেমন লাগছে? যদি ভালো লাগে, যদি ঈশ্বরের বাক্যের নিগূঢ় তত্ত্ব বুঝে থাকেন, তাহলে আপনার স্বর্গীয় পিতাকে একটা ধন্যবাদ দিন, কেননা তার দয়া ও মহাকরুণার জন্য আপনি জানতে পারলেন এই সত্য, যা প্রচুর জায়গার প্রচুর মানুষেরই কাছে গুপ্ত, তাই না? আশা করি আজকের এই বিষয় পাঁচটা রুটি ও দুটো মাছের অলৌকিকের দ্বারা আমরা অনেক কিছুই জানতে ও শিখতে পারলাম। ঈশ্বর প্রত্যেককে বুদ্ধিপূর্বক চলতে সাহায্য করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।